বুঝছেন চাচা, এরপর থেকে নামাজ আর রোজা রাখবেন।
শালার আমি কি রোজা রাখবো রে? সকাল থেকে কিছু খাই নাই, পেটের ভেতরেই করতেছে। ভাত না খায় না থাকুন যায়, পানি আর বিড়ি খাওয়ার হুকুমটা দে। এই দুইটা জিনিস খাওয়ার হুকুম দিলে তাও রোজা রাখতে পারি। আমি ভাত না খাই কিন্তু এখন আমার নেশা ধরছে, আমার বিড়ি এখন খানি রাখবো। বিড়ি এখন খামলে শান্তি লাগে, আমি বইয়া খাইয়া নই। কি শান্তি লাগতেছে। ভাত না খায় না থাকুন যায়, বিড়ি না খায় কোনদিন থাকুন যায়, পানি আর বিড়িটা খেলে তাও তো রোজা।
আরে চাচা, এখানে কি করতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি করতেছেন?
আরে চাচা কিছুই না, মানে রোজা রাখছি তো, তার কারণে এখানে বসে একটু জিরেছিলাম। কি বলবো বলো ভাতিজা, কি কথা বলবা বলো?
চাচা, আমি তো সারা গ্রামে দাওয়াত করতেছি রোজাদার ব্যক্তিদের ইফতার খাওয়ানোর জন্য।
আরে ভাতিজা, আমি তো রোজা রাখছি সকাল থেকে, আমি তো আজকে রোজা আছি।
চাচা, আপনি কেমনে রোজা? আমি যেন কেবল দেখলাম আপনি এখানে সিগারেট খাইলেন।
ইস রে, আমি যে বিড়ি খাইছি ভাতিজা মানে দেখে গেছে, তো কিছু একটা করতেই হবে। আরে ভাতিজা, আমি তো এখানে বিড়ি খাইতেছিলাম না, আমি এমনি এখানে বসে ছিলাম।
চাচা, রমজান মাসে আমাকে দেখে রোজা রাখবেন এটা তো কোনো মানে না। চাচা, রমজান মাসটা হলো আল্লাহকে দেখে ভয় করা, নিয়তের সাথে রোজা রাখা। আমি না দেখলেও আল্লাহ তাআলা ঠিকই দেখছি। চাচা, এখন আমি যাই, ইফতার আইসেন।
শালার ভাইস তো আজকে আমার ও যে কথাগুলো বলে গেল, এই কথাগুলো আমার কাছে মান খায় নাকি না? ওকে তো দেখি কালকে থেকে আমি রোজা রাখতে পারি কিনা। কালকে তো রোজা থাকবো, আগে সামনে শশা খেতে দিকে শশা আগে খায়া নই। ওই যে শশা, মাসের খেতে শশা হায় রে বাবা।
এই চাচা, এই চাচা, এখানে আসেন, এখানে আসেন,
আরে ভাতিজা কি হয়েছে,
আগে এখানে আসেন।
কি হয়েছে বলো?
আপনি আমার শশা খেতে কি করলেন?
ভাইস্তা কিছু করলাম না তো, আমি শশা দেখলাম।
এখন তো রমজান মাস, আপনার শশা খেতে কি করলেন?
ভাইস্তা মুততে গেছিলাম।
আপনার কি মুতার জায়গা নাই? আপনি আমার শশা খেতে মুত, আর আপনার হাতে কি?
ভাইস্তা মুতু না জায়গা নাই, আর শশা খেতে মুতু না জায়গা চাল দিকে, আর হলো অনুগুলা মানুষ চাল দিকে ভাইস্তা, তার আমি তোমার শশা টালে মুতলাম। আর আমার হাতে কিছুই নাই, এই যে ভাইস্তা এই যে হাত কিছুই নাই।
তাহলে ওই হাত দেখান, দুই হাত একসাথে দেখান। চাচা, তাহলে এগুলা কি?
আসলে ভাইস্তা আমি রোজা থাকতে পারি না, আর অন্যের ক্ষেত্রে শশা মশা দেখলে আমি লোভ সামলাইতে পারি না, আমার খাইতে মন চায়, আসলে খাইতে মন চায়।
চাচা, আপনি এই বয়সে যদি এগুলা করেন তাহলে পরকালে চিন্তা করবেন কিভাবে?
আসলে ভাইস্তা আজকে তোমার কথা আমার ভালো লাগলো, আর আমি আশা থেকে রোজা রাখবো। আর হলো তোমার সাথে শশা শিখছি, তোমার আমার মাফ করে দাও, কারণ এটা রমজান মাস, এটা হচ্ছে ফজিলতের মাস।
চাচা, রমজান মাসটা আসে মানুষের পরিবর্তন করার জন্য, আর আপনি এগুলা কি করতেছিলেন?
পাঁচটা আসলে আমার ভুল হয়ে গেছে, আমি সরি, ঠিক আছে? আর এরপর থেকে আর আমি এগুলো করবো না, তুমি আমাকে ক্ষমা করে।